মাছ মারতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ,
প্রতিনিয়ত কাজ আপনাদের এটাই, মাছ মারাই কাজ, প্রধান জীবিকা।
আমার মাছ মারাই কাজ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে মশমারি।
এই পাড়েই বাড়ি?
রোহান ভাইকে বলে।
এ সামনে একটু আছেন, একটু কথা বলবো আপনার সাথে।
হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার, আপনাদের জীবন বৈচিত্র্য দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে পদ্মা ধারে বাড়ি আপনাদের, এখন যেহেতু প্রতিনিয়ত আপনাদের প্রধান জীবিকা হতে প্রধান জীবিকা মাছ মারা,
হ্যাঁ, মাছ মারা কাজ
হ্যাঁ শোনো
এটাই আপনাদের পেশা।
আমার, মাছ মারা।
আপনার বাড়ি হচ্ছে মহিষমারি,
হ্যাঁ
এখানে পনেরো
এটা ওই akheriganj গ্রাম পঞ্চায়েত পড়ছে, এটা ভগবান টু ব্লক পড়ছে।
হ্যাঁ, akheriganj বেড়াল। হ্যাঁ,
আর আপনাদের তো রাস্তাঘাট দেখতে পাচ্ছি একদম শোচনীয় অবস্থা একবারে।
ও বেকার রাস্তা,
বন্যার সময় তো অনেক কষ্ট হয় আপনাদের, সব টাইমই কষ্ট।
প্রচুর কষ্ট। বন্যা ঢুকে গেছিলো, কেবল তো পানিটা নামলো বলে তো একটু ডাঙা হয়েছে।
হাওয়া পানি ভাসি
সেটাই। আপনাদের হাটার হাট বাজার কোথায় হয়?
শিবনগর।
শিবনগর।
হ্যাঁ,
আর এখন যেটা এখন দাঁড়িয়ে আছে, এটা জায়গাটার নাম কি এখন? এটা
এটা হলো কি মশমারি।
মৌসুম
মহিষমারি, এমনি ঘাটটা কালুর ঘাট, মানে এই চত্বরটাই পুরো ঘাট আর কি, হচ্ছে
হুম, কালো। হ্যাঁ,
পুরো কালো ঘর।
ব্যাপার। তো আপনি কোথায় যাবেন এখন?
আমি যে তাহের পাঠে
<laughs> সেটাই,
পাঠে লাইও দেওয়া যাবে, পাট বহাছে।
পাঁচ কোটি ভাজি
এই পারে বাড়ি আপনাদের।
হ্যাঁ,
একই গ্রাম।
আপনার নাম?
জেনারেল শেখ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ Achena টিভিতে সময় দেওয়ার জন্য।
মাঠে ফসল হয়েছে
হ্যাঁ, জল উঠে গেলে
মানে বন্যাটাই হলো মেন, মানে ধরেন মাঠে ফসলটা রুখবে, রুই যদি না থাকে তাহলে বন্যাটা রুখবে,
আপনার ওই কষ্টের শিকার হয়, যখন আপনারা বন্যা হয়ে যায় তখন কষ্টের শিকার হয়ে যান।
না, বন্যার সময় ভালো, আর মোটামুটি দু হাত পানি দরকার।
বন্যার সময় ভালো,
খালি নৌকায় গাড়ি বাড়িতে যাবে, বাজারে না।
মানে ওই চাষের জমিতে যদি জল উঠে তাহলে
হ্যাঁ হ্যাঁ।
মানে ফসলটা হবে লোকের।
উর্বর হয়ে যাবে।